বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি দেখাচ্ছি গরমের দুপুরে মায়ের হাতে বানানো এক অমূল্য স্বাদের রান্না, বরবটি দিয়ে কাচকি মাছের মাখা। এই রান্নার ঘ্রাণে লুকিয়ে আছে বিক্রমপুরের মাটির গন্ধ, মায়ের হাতে স্নেহ আর শৈশবের সেই মাটির ঘরের দুপুরবেলা। চলুন ফিরে যাই একটু গ্রামে, একটু শৈশবে, আর অনুভব করি এক চামচ ভালোবাসা। এখন তো বাজারে প্রচুর পরিমাণে বরবটি পাওয়া যাচ্ছে, আর এই বরবটি দিয়ে কিন্তু যে কোনো মাছ খেতেই অনেক বেশি সুস্বাদু। প্রথমে আমার মা বরবটি আর আলু খুব কুচি কুচি করে কেটে নিয়েছে। সাথে দিয়ে দিল 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর আস্ত কাঁচামরিচ প্রায় 9 থেকে 10টার মতো। হাফ কেজি পরিমাণ কাচকি মাছ দিয়ে দিল। কাচকি মাছটা কিন্তু খুব ভালোভাবে আলতো হাতে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, আর অবশ্যই দেখতে হবে যাতে করে কোনো রকম পোকা বা শামুক না থাকে। দিয়ে দিল হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, হাফ কাপ পরিমাণ সরিষার তেল, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি মশলা গুঁড়া, আর সাথে দিয়ে দিল 1 চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। মাছটা যখন মাখাবেন তখন কিন্তু জোরে সোরে চাপ দেওয়া যাবে না, যেহেতু কাচকি মাছ, কাচকি মাছ কিন্তু জোরে চাপ দিলে গলে যাবে। এখানে কিন্তু কোনো রকম আদা রসুন অ্যাড করে নেই, আপনারা কেউ যদি চান সেক্ষেত্রে কিন্তু আদা রসুন বাটাটা অ্যাড করতে পারেন। এবার হাতটা ধুয়ে হাফ কাপ পরিমাণ পানি এখানে অ্যাড করে দিল। পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখন এখানে অ্যাড করে দিল স্বাদ মতো লবণ, কারণ প্রথম অবস্থাতে লবণটা দেওয়া হয়েছিল না। এখন লবণটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছে। যেহেতু কাচকি মাছ, আর কাচকি মাছ কিন্তু অনেক নরম টাইপের একটা মাছ, এর চাইতে কিন্তু বেশি পানি এখানে অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু মাছটা ভর্তা হয়ে যাবে। এবার চুলার উপরে বসিয়ে মিডিয়াম আঁচে বলক না ওঠা পর্যন্ত অপেক্ষা করেছি। বলকটা পুরোপুরি চলে আসার পরে ঢাকনাটা তুলে আপনাদেরকে আলতো হাতে নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি। খুব জোরে সোরে নাড়াচাড়া করা যাবে না, আগেই বলেছি কাচকি মাছ, কাচকি মাছ খুব আলতো হাতে রান্না করতে হয়। আর সাথে বরবটি আর আলু, বরবটিও কিন্তু খুব কম সময়ে সিদ্ধ হয়ে যায়।
ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। এখন কিন্তু পুরোপুরি মাখা মাখা হয়ে গেছে। উপর দিয়ে 2 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। অনেকেই আছেন ধনেপাতাটা খেতে পছন্দ করেন না, তারা কিন্তু ধনেপাতাটা এড়িয়ে যেতে পারেন। আর দেখুন আমি কি পরিমাণ ঝোল রেখেছি, এরকমই কিন্তু মাখা মাখা রাখবেন। কেউ যদি চান যে এর চাইতে পোড়া পোড়া খাবেন, তাহলে কিন্তু আরও কিছুক্ষণ সময় চুলার উপরে রাখতে পারেন। কড়াইয়ের দুই পাশে ধরে ঝাঁকিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও একটু ঝোল শুষে যাবে, সেটা বুঝেই কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর আমি পরিবেশন করেছিলাম গরম গরম ভাতের সাথে, সাথে আরও কিছু তরকারি ছিল। আর সম্পূর্ণ ভিডিওটা আমি নেক্সটে আপলোড করবো ইনশাল্লাহ। আমাদের বিক্রমপুরে এভাবেই কিন্তু বরবটি দিয়ে কাচকি মাছের চচ্চড়িটা রান্না করা হয়, আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।